বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশে অথবা বিদেশে যে যেখানে বসে চ্যানেলটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলুন দেখে নেই যে মারাত্মক ভুলের জন্য আপনার ওজন বাড়ছে। প্রায় প্রত্যেক মানুষের একটা ধারণা যে খাবার কমিয়ে দিলে ওজন কমাতে পারবেন। কথাটি কিছুটা সত্য হলেও সম্পূর্ণ নয়। মানুষের দেহে খাবারের প্রয়োজন শক্তি বা এনার্জি স্বাভাবিক রাখার জন্য। যেটার প্রয়োজন নেই সেটা হলো অতিরিক্ত ফ্যাট বা অতিরিক্ত খাবার। তাই ওজন কমাতে এক বেলা বা দুই বেলার খাবার না খেয়ে থাকার কোনো প্রয়োজন নেই। ওজন কমাতে নিচের কাজগুলি করার চেষ্টা করুন। ওজন কমানোর 10টি সহজ উপায়। 1. সকালের নাস্তায় উচ্চ প্রোটিন জাতীয় খাবার গ্রহণ করুন। এর ফলে সারাদিন খাবার গ্রহণের ইচ্ছা অনেক কমে আসবে। চিনি আছে এমন ফলের জুস বা অন্য কোনো পানীয় পান করা থেকে বিরত থাকুন। খাবার খাওয়ার অন্তত 30 মিনিট আগে এক গ্লাস পানি পান করুন। এর ফলে ওজন কমে যাওয়ার সম্ভাবনা 88% বেড়ে যায়। খাবার গ্রহণে সতর্ক থাকুন। ফ্যাট জাতীয় এবং অতিরিক্ত ক্যালোরি আছে এমন খাবার খাওয়া কমিয়ে দিন। খাদ্য আঁশ আছে এমন খাবার খাওয়ার চেষ্টা করুন। খাদ্য আঁশ শরীরের ফ্যাট কমাতে সাহায্য করে। যারা নিয়মিত চা বা কফি পান করে থাকেন তারা এক্ষেত্রে অনেক সহায়তা পাবেন। চা বা কফিতে ক্যাফেইন নামক এক ধরনের উপাদান থাকে যা শরীরে মেটাবলিজম প্রক্রিয়া ত্বরান্বিত করে। তবে চা বা কফি পরিমিত পরিমাণে পান করুন। দানা জাতীয় খাবার খাওয়া শরীরের জন্য অত্যন্ত উপকারী। এতে করে অতিরিক্ত ক্ষুধা লাগে না এবং শরীরে পর্যাপ্ত পুষ্টি পায়। খাবার খাওয়ার সময় ধীরে ধীরে খাবেন, এতে করে অতিরিক্ত খাওয়ার পরিমাণ কমে যায় এবং শরীর পর্যাপ্ত পুষ্টি পায়। গবেষণায় দেখা গেছে যারা তাড়াতাড়ি খাবার খান তাদের মোটা হওয়ার পরিমাণ ধীরে ধীরে খাবার খাওয়া মানুষের তুলনায় অনেক বেশি। খাওয়ার সময় বড় প্লেটের পরিবর্তে ছোট প্লেট ব্যবহার করুন। ছোট প্লেটে খাবার খেতে থাকলে খাওয়ার পরিমাণ স্বাভাবিকভাবেই কমে যায়। নিয়মিত রাতে পর্যাপ্ত পরিমাণ ঘুমান। ঘুমের সময় আমাদের শারীরিক কার্যক্রম সবচেয়ে বেশি হয়ে থাকে। এই সময় মেটাবলিজম প্রক্রিয়া কার্যকর থাকে। ঘুমের সময় সবচেয়ে বেশি পরিমাণে ফ্যাট কমে, তাই ওজন কমাতে পর্যাপ্ত পরিমাণে ঘুমান। বন্ধুরা, এটুকুই ছিল আমাদের আয়োজন। আমাদের এই আয়োজন শুধুমাত্র আপনাদের জন্য। আমাদের এই আয়োজন যদি বিন্দুমাত্র আপনার ভালো লেগে থাকে বা কোনো উপকারে আসে তাহলে অবশ্যই লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন আর শেয়ার করে অপরকে দেখার সুযোগ তৈরি করে দেবেন। আর বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকলেই আমরা আরও ভালো ভালো কাজ করার উৎসাহ পাবো। তাই প্লিজ আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলটি subscribe করুন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।